আমরা কেন এখানে আসছি? সবাই মনে করে বোধহয় জামাত ইসলাম মানে এখানে সব মৌলানা। মঞ্চে দেখেন শুধু একজন মৌলানার নাম বলছে, আব্দুল হালিম সাহেব। বাকি সব ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার। শফিকুর রহমান সাহেব নিজে ডাক্তার। সব শিক্ষিত লোকের সমাবেশ, সমাগম এগারো দলীয় ঐক্য জোট হয়েছে। সুতরাং সমগ্র জাতিকে বলবো, ভুল করবেন না। আমি একজন মুক্তিযোদ্ধা, এটা হলো আমার জীবনের শেষ যুদ্ধ। এই যুদ্ধ হলো সন্ত্রাসীদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, মাস্তানদের বিরুদ্ধে, টেন্ডারবাজদের বিরুদ্ধে। মানুষকে জেগে উঠতে হবে। কয়েকটা টাকার বিনিময়ে, মিথ্যা কথার আশ্বাসে জাতিকে বিক্রি করবেন না। বিগত পঁচিশ বছর মোদির গোলামি করেছে তারা। মোদির গোলামদেরকে আপনারা ভোট দেবেন না, ঋণ খেলাপিদেরকে ভোট দেবেন না, মাস্তানদেরকে ভোট দেবেন না, সন্ত্রাসীদেরকে ভোট দেবেন না। ভালো মানুষ যারা আছে তাদেরকে ভোট দেবেন, তাহলে সমাজটা ভালো হবে। আপনি একটা হারামিকে ভোট দেবেন আর বলবেন যে সমাজ ভালো করেন, সমাজ কিভাবে ভালো হবে? সমাজ ভালো করার জন্য ভালো লোকদেরকে ভোট দিতে হবে।